সামনে একটা বাস আছে, আস্তে আস্তে যান, সামনে রাস্তা ক্লিয়ার থাকলে যান, সামনের রাস্তা ক্লিয়ার থাকলে ঢুকেন, ক্লিয়ার থাকলে ঢুকেন, ঠিক আছে। 100 100 100 100। সামনে কিন্তু একটা চাঁদের গাড়ি, লোকাল যারা আছেন বান্দরবন থেকে এইসব গাড়ি দিয়ে কিন্তু যাতায়াত করে। তো গাইস এখন আছি বান্দরবন শহরে। তো বান্দরবন 00 কিলোমিটার, চিম্বুক 24 কিলোমিটার, কেরানীহাট হলো 23 কিলোমিটার। যেহেতু রাঙামাটি থেকে ফুয়েল নিছি, তো এই ফুয়েল পাম্পে থেকে আসলে নেওয়া হয় ফুয়েল। আর যারা বান্দরবন শহরে বাসে আসবেন, বাস স্ট্যান্ডটা একটু সামনে, তো হিল ভিউ রিসোর্টের সামনে হলো বাস স্ট্যান্ডটা। ওইখান থেকে চাঁদের গাড়ি পাওয়া যায়। চাঁদের গাড়ি কোনো গ্রুপ থাকলে গ্রুপ নিয়ে চাঁদের গাড়ি ভাড়া করে যেতে পারেন। তো সেক্ষেত্রে ভাড়া পড়বে আপনার ৮,০০০ টাকা, ৮,০০০ থেকে ৮,৫০০ টাকা। ওইখানে গাইড খরচ আছে, গাইড খরচ আছে আপনার ৭০০ টাকার মতন। তো ওই যে বাস স্ট্যান্ড ওইখান থেকে, তো ওইখান থেকে আমরা হাতের ডান দিকে যাব। আমরা যেহেতু বাম দিক থেকে আইছি সেক্ষেত্রে আমরা ডান দিকে ঢুকতেছি, আর ওই দিক থেকে হাতের ডান দিকে পড়ে, আর এদিক থেকে আমার হাতের বাম দিকে পড়ে। আর বান্দরবান শহরে যদি থাকতে চান, এখানে অনেক হোটেল আছে, আপনি ১০০০-১৫০০ টাকা ২,০০০ টাকার ভিতরে এসি রুম থাকতে পারবেন। আমি একবার এই যে স্কাই ব্লুতে ছিলাম চারজনে। এই হোটেলটা অনেক সুন্দর, কারণ আন্ডারগ্রাউন্ডে পার্কিংয়ের ব্যবস্থা আছে এই হোটেলটায়। তো আল্লাহর রহমতে আমরা রওনা দিয়ে দিলাম।
চিম্বুক হলো 24 কিলোমিটার, নীলগিরি 47 কিলোমিটার, থানচি হলো 74 কিলোমিটার। তো আমরা বান্দরবান শহর থেকে রওনা দিয়ে দিলাম। এখানে থেকে একটা চা বিরতি দিলাম। দুপুরে লাঞ্চটা এখানে করি নাই, তো দুপুরে লাঞ্চটা করতে আরও সময় লাগবে, কারণ পেটটা এখন ফুল ভরা আছে, এখন খেতেও মন চাচ্ছে না, প্লাস হলো এখন খাওয়া দাওয়া করলে গাড়ি চালাইতে পারবো না। তো হালকা পাতলা আমরা নাস্তা করছিলাম। আমাদের দাদু ভাই টান শুরু করছে, দাদু ভাই টান শুরু করছে মানে এখন খাড়া টান হবে।